আজ আমরা করব হরিদ্বারের সাইট সিন, অর্থাৎ হরিদ্বারকে ঘুরে দেখব। আমরা হরিদ্বারে ছিলাম দুদিন। আগের পর্বগুলোতে আপনারা দেখেছেন যে আমরা চারধাম ট্যুর করে হরিদ্বারে এসে পৌঁছেছিলাম। হরিদ্বার ঘুরে ফিরে যাব বাড়ির পথে। যাই হোক, প্রথম দিন সকালবেলায় সাড়ে নটায় আমরা বেরিয়ে পড়েছিলাম মনসা দেবী টেম্পল দেখার উদ্দেশ্যে। যেহেতু আমরা চারধাম ট্যুর করে বড় গাড়িতে এসেছিলাম, তাই নো এন্ট্রি থাকার কারণে উল্টো দিকে অর্থাৎ ঋষিকেশ রোডে হোটেল নিয়েছিলাম, তাই অটো করে আসতে হয়েছিল মনসা মন্দির। যদি আপনারা হরকি পৌড়ির এই ধারে থাকেন, অর্থাৎ স্টেশনের ধারে থাকেন, তাহলে মনসা মন্দির পায়ে হাঁটা পথ মাত্র। পৌঁছে দেখলাম প্রচুর ভিড়। রোপওয়েতে এক থেকে দেড় ঘন্টা ওয়েটিং দেখাচ্ছে। বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে পাওয়া গেল টিকিট।
মনসা দেবী টেম্পলের রোপওয়ের কাছে পৌঁছে গেছি। আজকে সাতই সেভেন্থ অক্টোবর। ভিড়টা একবার শুধু দেখুন, লাইনটা শুধু দেখুন একবার। কতক্ষণে দর্শন করে ফিরে আসবো জানি না, তবে লম্বা লাইন, প্রচুর ভিড়, এটুকু বলতে পারি। এরপরে এখানে আরেকটা কাউন্টার রয়েছে, যেখান থেকে আপনারা মনসা দেবী টেম্পল এবং চণ্ডীদেবী টেম্পল দুটো একসঙ্গে কমপ্লিট করতে পারবেন। ওটা দাম হচ্ছে চারশো চুয়াল্লিশ টাকা। মানে ওরাই গাড়ি করে নিয়ে যাবে, আবার গাড়ি করে আবার ছেড়ে দেবে এখানে। এই হচ্ছে ব্যাপার। আমরা শুধু মনসা দেবী টেম্পল দেখবো, আর তারপরে খাওয়া দাওয়া করবো, তারপর মানে আমরা স্বাধীনভাবে ঘুরবো আর কি, ওদের সঙ্গে তাড়া লেগে ঘুরবো না। টিকিট কেটে রোপওয়ের ভেতরে ঢুকে আমরা ওয়েটিং হলে বসে রয়েছি। এক ঘন্টা টাইম লাগতে পারে। আমাদের ওয়েটিং নাম্বার দিয়েছে টোয়েন্টি সেভেন, আর এখন চলছে ফিফটিন। এক ঘন্টা টাইম লাগবে, বসে থাকতে হবে কিন্তু এখন এক ঘন্টা।
তারপর দেড় ঘন্টা ওয়েটিংয়ের পর চলে এলাম রোপওয়ের সামনে। রোপওয়ে চেপে হরিদ্বার শহরটাকে অপূর্ব লাগছিল।
এখানে মনসা দেবী মন্দিরের সাথে দেখতে পাবেন বৈষ্ণোদেবী মন্দির, এছাড়া অনেক দেবদেবীর মন্দির। সবাই মুখ্য মন্দিরের আগেই হোমের কাছে পুজোর ডালা দিয়ে দিচ্ছেন, তবে আসল মন্দির এর পরে। এই মনসা দেবী মন্দিরকে শক্তির একটি পবিত্র স্থল বলে মানা হয়। মনসা শব্দের অর্থ হলো ইচ্ছা। এখানে মায়ের দর্শনে ভক্তদের মনের ইচ্ছা পূর্ণ হয়। আবার রোপওয়ে করেই ফিরে এলাম। বেলাটাও হয়েছে, তাই খিদেও পেয়েছে। চারধাম ট্যুরে মনের মতো ভাত তরকারি খাওয়া হয়নি, তাই পায়ে হেঁটে চলে এলাম দাদা বৌদির হোটেলে। রোপওয়ে গেট থেকে মাত্র দুশো মিটার পথ।
এখন ঘড়ি কাটায় দুটো তিন। আমরা সেই চিরপরিচিত বিখ্যাত সেই দাদা বৌদির হোটেলে চলে এলাম খেতে। রোপওয়ে থেকে নেমে মাত্র দুশো মিটার হাঁটা পথ দিলেই আমি মোবাইলের নেটওয়ার্কটা ইয়েটা অন করলাম, গুগল ম্যাপটা, ব্যাস পৌঁছে গেলাম দাদা বৌদি হোটেল।
অনেক দিন পর বাঙালি খাবার মনের সুখে খেলাম। ঘি ভাত, বেগুন ভাজা, সোয়াবিন আলুর তরকারি, আলুর দম, চাটনি, পাঁপড় ছিল সেদিনের মেনুতে। দাম মাত্র নব্বই টাকা। এরপর বাজারটা একটু ঘুরে চলে এলাম হরকি পৌড়ির সামনে। হরিদ্বার ভ্রমণের মূল আকর্ষণ গঙ্গার সন্ধ্যা আরতি, এবং সেটা দেখার জন্য আমরা বসে পড়লাম। আমরা প্রথম দিন এভাবেই কাটিয়ে আবার হোটেলে চলে গেলাম। পরের দিন সকালে আবার একটি অটো ভাড়া করে বেরিয়ে পড়লাম। আমরা ছিলাম পাঁচজন, তাই পুরো অটোটাই রিজার্ভ করেছিলাম। আমরা যা যা দেখব তার জন্য অটো ভাড়া নিয়েছিল পাঁচশো টাকা।
পনেরো মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম পাইলট বাবার আশ্রমে। এখন রয়েছি পাইলট বাবার আশ্রমে, আর ঘুরে দেখি। এখন বাজছে দশটা নটা পঞ্চাশ।
এটা একটি মেডিটেশন সেন্টার। এখানে এলে দেখতে পাবেন বেশ সুন্দর পরিবেশ, আর এই আশ্রমকে আলোকিত করে রয়েছে সুন্দর সুন্দর মূর্তি। বড় শিবলিঙ্গ, হনুমানজি, মহারানা প্রতাপ, বাবা মহাদেব, পঞ্চলিঙ্গেশ্বর, ব্রহ্মা, বিষ্ণু, মা দুর্গা থেকে শুরু করে গান্ধীজি, ভারতমাতা, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, গৌতম বুদ্ধ, অর্ধনারীশ্বর, নেতাজি, কিসের মূর্তি নেই, সব আছে। আমি বলতে বলতে হাঁপিয়ে গেলাম। আর মূর্তিগুলো বেশ বড় বড় আর খুব সুন্দরও বটে। খুব ভালো লাগছে এই জায়গাটা ঘুরে দেখতে। কিসের মূর্তি নেই, সমস্ত ঠাকুরের মূর্তি এখানে কিন্তু রয়েছে এবং বেশ কিন্তু বড় বড়, আর বেশ ভালোও লাগছে ঠাকুরের মূর্তিগুলো দেখতে। সমস্ত রকমের রয়েছে, সমস্ত রকমের রাম, সীতা, কৃষ্ণ, অর্জুন, সমস্ত কিছু, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, নেতাজি সুভাষচন্দ্র বোস, গৌতম বুদ্ধ, সমস্ত কিছু বেশ সুন্দরভাবে সাজানো এই বেশ সুন্দরভাবে সাজানো এই আশ্রম, পাইলট বাবার আশ্রম। বেশ খানিকটা টাইম লাগবে কিন্তু জায়গাটা ঘুরে দেখতে। দেখার মতো আছেও অনেক কিছু, অনেক কিছু দেখার মতো আছে। যখন এখানে আসবেন, হ্যাঁ, কথা বলে নেবেন এবং ভাড়া ঠিক করে নেবেন। আমরা যেমন অটো করে এলাম, অটো ভাড়া আমরা পাঁচজন আছি, তো অটো ভাড়া একশো কুড়ি টাকা করে বলছিল, আমরা একশো টাকা করে, মানে পাঁচশো টাকা দিয়ে সমস্ত জায়গাগুলো ঘুরবো এবং হরকি পৌড়ি ঘাটে আমরা ড্রপ হব এবং ড্রপ হয়ে ওখান থেকে নেমে সে হরকি পৌড়ি ঘাটে আমরা নামবো এবং নেমে আমাদের গঙ্গা চান করে তারপরে দাদা বৌদি হোটেলে খাওয়ার প্ল্যান আছে। দেখা যাক কখন কি হয়। ঘুরে বেরিয়ে এবার নেক্সট স্পট আনন্দময়ী আশ্রম। মা আনন্দময়ী আশ্রম হরিদ্বারের একটি আধ্যাত্মিক স্থান। মা আনন্দময়ী ছিলেন একজন বাঙালি এবং রহস্যময়ী। তাঁর মৃতদেহ এই আশ্রমে সমাহিত করা হয়েছিল। kankhal শহরে অবস্থিত মা আনন্দময়ী আশ্রম অনেক আধ্যাত্মিকতার সন্ধানকারীদের বিশ্বাসের কেন্দ্র। এখানে এলে আপনারা আশ্রমের গায়ত্রী যজ্ঞশালা, রুদ্রাক্ষ বৃক্ষ, অতিরুদ্র যজ্ঞশালা, শঙ্করাচার্য হল, অন্নপূর্ণা স্থল ও মা আনন্দময়ীর মিউজিয়াম ঘুরে দেখতে পারবেন।
এবারে আমরা এলাম কঙ্খল মন্দিরে। এখানে সেই দক্ষ যজ্ঞ, সেই যজ্ঞের কুণ্ড এখন রয়েছে, যেখানে মহাদেববিহীন যজ্ঞ হয়েছিল এবং যে যজ্ঞে সতীদেবী আত্মহুতি দিয়েছিলেন। এই হচ্ছে সেই কঙ্খল। সব জায়গাগুলো মোটামুটি কাছে পিঠেই আর কি, টোটোয় উঠ, অটোতে উঠছি আর নামছি, এরকম সবই কাছে। এরপর আমরা এলাম শ্রী হরিহর আশ্রম, যেখানে আছে পারদ শিবলিঙ্গ, মহামৃত্যুঞ্জয় মন্দির এবং রুদ্রাক্ষের গাছ, বড় রুদ্রাক্ষের গাছ, যার পাশে বারো জ্যোতির্লিঙ্গকে পুরো সুন্দরভাবে সাজানো রয়েছে। তো ঘুরে একবার দেখি।
এরপর আমরা হরকি পৌড়িতে নামবো এবং সেখানে নেমে আমরা গঙ্গা চান করব, এটাই প্ল্যান আছে। তো এরপর সোজা হরকি পৌড়ি ঘাটে। ঠিক বারোটা পাঁচে আমরা নেমে গেলাম হরকি পৌড়ি ঘাটে।
আমরা আমাদের সাইট সিন এখানেই শেষ করেছিলাম, কারণ আমরা যেহেতু এগারো দিনের জন্য চারধাম ট্যুর করে পাহাড় থেকে নেমেছিলাম, তাই গা হাত পায়ে ব্যথা এবং মনের যে জোর সেটাও একটু দুর্বল ছিল। তাই কিছু জায়গা আমরা অবশ্যই মিস করেছি, তবে আপনারা কিন্তু অবশ্যই মিস করবেন না। যেমন চণ্ডীদেবীর মন্দির, ভারত মাতা মন্দির, মায়াদেবী মন্দির, এইগুলো অবশ্যই আপনারা দেখতে যেতে পারেন। এছাড়াও আরও অনেক মন্দির রয়েছে, আপনারা ঘুরে দেখতে পারবেন। আজকের পর্বটা তাই এখানেই শেষ করছি। হরিদ্বারকে আরও ভালোভাবে ঘুরে দেখাবো, তাই অনুরোধ করব পরের পর্বগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। আর যদি আপনারা সবটাই না জানেন, অটোকে বলবেন, অটোরা আপনাদেরকে সব ঘুরিয়ে দেবে। কিন্তু মনে রাখবেন, ভাড়া কিন্তু সাতশো আটশো টাকার বেশি মোটেই নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।